আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। জীবন মানেই পরীক্ষা, জীবন মানেই বিপদ, জীবন মানেই হতাশ। আমরা অনেকেই যখন সমস্যার সম্মুখীন হই তখন হতাশ হয়ে পড়ি, তখন ব্যর্থতাকেই আমরা গ্রহণ করে নেই। কিন্তু একজন সৎ মুমিন কখনো হতাশ হয় না, কারণ তার ভরসা থাকে রবের প্রতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখে, আল্লাহ তার জন্য পথ সহজ করে দেয়। ধৈর্য ধরাটাই প্রকৃত বিজয়। যখন আমরা বিপদের সময় আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরে অপেক্ষা করি, তখন আল্লাহ তাআলা আমাদের জন্য সেই পথকে সহজ করে তৈরি করে দেন। তাই আমাদেরকে আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো ধৈর্য এবং বিশ্বাস। যতই ঝড় আসুক, যতই বিপদ আসুক, যতই সমস্যা আসুক, আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে চলতে হবে। সাহাবায়ে কেরামেরা জীবনের অনেক কঠিন পরীক্ষা ছিল, তারা কখনো আল্লাহর পথ থেকে সরে যাননি। তাদের ধৈর্য ছিল, তাদের বিশ্বাস ছিল যে তাদেরকে আল্লাহ তাআলা এই সমস্যার সম্মুখীন থেকে সমাধান দিবে। তাই তারা সফল হয়েছে, তারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হয়েছে। আমরাও তাদের মতো হতে চাই। আজ থেকে প্রতিদিন সকালে উঠে মনে রাখুন, আমি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখি, ধৈর্য ধরব এবং হাল ছাড়ব না, চেষ্টা চালিয়ে যাব। সফলতা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে ইনশাআল্লাহ।